কে এখানে? দেখে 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 কে চলছে। আরে কে কে কে? আরে সানিব সোহেলি, আরে তোরা এই খারাপ দুপুর বেলা বাস বাগানে কি করছিস তোরা?
এই আমরা কিছু করছি না, চুপ করো, চুপ করো ভাই, এই আমরা কিছু করছি না গো।
এই ধরো গো, ধরো গো, কে চুপ করে কোথায় আছে? ধরো গো, ধরা পড়েছে, কে ধরা পড়েছে দেখো তোদের
এই আমরা কিছু করছি না ভাই, সত্যি করে বলছি আমরা।
ধরা।
আরে বাপরে, তোরা দিন দুপুরে এসব করছিস? ছি ছি ছি, তোরা গ্রামের মান ইজ্জত সব ডুবিয়ে দিলি, ছি।
চল আজ গ্রামের মুরলকে বলে আসি, আজকে এদের বিচার বসাতেই হবে।
তারা সোহেল সানিব ধরা পড়েছে, মোড়লকে আমি বলে আসি, আজকে বিচার বসাতেই হবে। শুনুন শুনুন সবাই শুনুন শুনুন, সোহেল সানিব ধরা পড়েছে। শুনুন শুনুন, সোহেলি সানিব ধরা পড়েছে। শুনুন শুনুন শুনুন, সোহেলি সানিব ধরা পড়েছে। চাচা চাচা,
কি হলো রে, ও তো হাঁপাচ্ছিস কেন?
আর বলো না চাচা, ওই যে ওই পাড়ার কুদ্দুসের বেটা সানিব আজকে ধরা পড়েছে, তাই তোমাকে আমি বলতে এলাম।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে সবাইকে বলগা বিকাল চারটের সময় বটতলাতে মিটিং হবে আজ।
আচ্ছা ঠিক আছে, তাই বলে দিচ্ছি আমি সবাই। শুনুন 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 গ্রামবাসীরা, আজকে বৈকাল চারটের সময় মিটিং বসবে বটতলায়। কুদ্দুসের বেটা সানিব স্নান করতে গিয়ে ধরা পড়েছে। শুনুন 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 গ্রামবাসীরা।
বস। আহা সানিব সোহেলি, আমাকে আর কত বিচার করতে হবে রে। দিনের আলোতে বাঁশ বাগানে যে তোরা অকর্ম কাজ করছিস, গ্রামের মান সম্মান তোরা রাখলি না রে। ছি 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 ছি। এদের দুজনকে কে দেখেছিস রে?
মুরল সাহেব, আমি দেখেছি, আমি ধরেছি।
এরা দুজনে কি করছিল?
মুরল সাহেব বাঁশ বাগানে উম করছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সাহেব মিথ্যা।
আচ্ছা আচ্ছা বস। এই গ্রামে কি আইন শৃঙ্খলা নাই? বল হয় কি করছিলি তোরা? তো তো লজ্জা না? ছি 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 ছি।
বল কি করছিলি ওখানে?
চাচা, আমরা ওখানে কিছু করছিলাম না, শুধু আমরা কথা বলছিলাম।
বাঁশবাগানে তুই কি কথা বলছিলি? রাস্তা ছিল না, বাঁশবাগানে যেতে হবে কথা বলতে?
আমরা বাঁশবাগানে গিয়েছিলাম নিরিবিলি জায়গা বলে, আমাদের ওখানে যাওয়া ভুল হয়েছে,
আমি আমার ভাইয়ের বিয়ের ব্যাপারে কথা বলছিলাম।
ভুল হয়েছে আমাদের ওখানে যাওয়া, কিন্তু আমরা ওখানে খারাপ কাজ করিনি।
হ্যাঁ, বাঁশ বাগানে যাওয়ার কি দরকার ছিল? আর কি ফাঁকা জায়গা ছিল না? আমরা কি আর বুঝি না?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি। ওই তোর গার্জেন করে?
আমার গার্জেন আসছে,
হ্যাঁ তোর গার্জেনকে তাড়াতাড়ি আসতে বল।
আমার গার্জেন আসছে। রোহন, আমি একবার ফোন করে নিচ্ছি। ওই যে আমাদের গার্জেন আসছে।
বসুন বসেন। এটা আপনার কে হয়?
ভাইপো।
ছি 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 ছি। আপনার ভাইপো যে কাজ করেছে তোমার মুখে আর বলার কিছু নাই।
চুপ করেন চুপ করেন মোড়ল সাহেব, শুনেন, যা হবার হয়ে গেছে তো আমারও তো গ্রামে মান সম্মান আছে, কিছু টাকা নিয়ে মীমাংসাটা একটু পাল্টান। ভাইপো যেহেতু কাজটা করে ফেলাইছে।
এই সব শুনো, আপনারাও যেরকম এই গ্রামকে ভালোবাসেন ঠিক তেমনি আমিও এই গ্রামকে খুব শ্রদ্ধা করি এবং ভালোবাসি।
কথাটা ঠিক,
আমি যে বিচারটা করে দেব এবং বিচারের মধ্যে কোনো ভুল ত্রুটি কিছু থাকবে না, ঠিক আছে?
করে দেন বিচার।
এদের কথা শুনে বুঝলাম এদের কোনো দোষ নাই। তো কথা হচ্ছে এই জিনিসটা নিয়ে বেশি বড় করা যাবে না, গ্রামের মান সম্মান যাবে। তো এই দ্বিতীয়বার যেন এরকম ভুল না হয়, ঠিক আছে? যা।
এ কি ব্যাপার রে, মোড়ল সাহেব এখনই এক কথা বলছিল, আবার অন্য কথা বলতে লাগলো।
মোড়ল বলে কি রে?
দেখা মোড়ল সাহেব
ব্যাপার আছে কিছু।
ঠিক আছে মানুষ সাহেব।
ঘুষ খেয়েছে।
হ্যাঁ আছে।
আরে তাই তো মনে হচ্ছে।
মোড়ল সাহেব, এটা কেমন বিচার? এক্ষুনি আপনি ভালো বিচার করলেন, আবার সবার সামনে ফিস ফিস করে মনে মনে কি কথা বললেন, এখনই কথাটাকে আপনি পাল্টে ফেললেন।
এই তুমি কি আমাকে শিখাবে? এই গ্রামের মোড়ল আমি। এই এত দুজন ছেড়ে, এই তোরা বাড়ি যা, আবার চ।
ঠিক আছে,
কি ব্যাপার চাচা, আমাদেরকে এত সকাল সকাল ডাকলেন?
তোমাদেরকে ডাকলাম একটা একটা উদ্দেশ্য, আমাদের গ্রামের যে মোড়ল, ঘুষখোর মোড়ল, এই মোড়ল আমরা রাখবো না।
হ্যাঁ
তোমরা কি বলছো বলো?
হ্যাঁ হ্যাঁ রাখবো না,
হ্যাঁ হ্যাঁ চাচা, আমরা রাখবো না,
চলো এই মোড়লকে পাল্টাতে হবে, চলো।
চলো চলো মোড়ল পাল্টাতে হবে।
রাখবো না মোড়ল, চেঞ্জ করতে হবে।
করতে হবে করতে হবে।